মার্চ মাসের প্রথম দিকে এই কুল গাছ লাগানো হয় nadia র ধানতলা এলাকার প্রায় দেড়শো বিঘা জমিতে। আট মাস পর কুল বিক্রি করা শুরু করেন চাষিরা। মিস ইন্ডিয়া কুল চাষ করে চাষিরা বিঘা পিছু লাভ দেখেছেন চার লক্ষ টাকার।
খরচও সাশ্রয় আছে অনেক, কুল চাষে লাভও বেশি। এখন বর্তমান কুল ওটা আরম্ভ হয়ে গেছে, কুল তোলা হচ্ছে। কুল চাষে মুনাফা ভালো আছে। আপনার আমি প্রথমবার করেছিলাম আপনার বিঘা প্রতি চার লাখ টাকা করে বেচা কেনা করেছিলাম আর কি। দুই বছরে আট লাখ টাকা বেচা কেনা হয়েছিল। তারপর সেই থেকে এই পর্যন্ত আমি টুকটাক টুকটাক কুল লাগাই। তো আমার এইবারও বিঘা দেড়েক কুল আছে, যথেষ্ট পরিমাণে কুল হয়েছে। তো কুলের আপনার দুই মাস এখন থেকে শুরু করে দুই থেকে তিন মাস কুল ওঠা চালু হয়ে যাবে, মানে শেষ করতে করতে আর কি তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
তবে পাখির উপদ্রব এই কুল চাষে একটা বড় সমস্যা।
এবছর আমাদের ফলনটা একটু কম, কিন্তু দামটা আশানুরূপ অনেক ভালো।
কেমন দাম যাচ্ছে এবছর?
এখন ওই সত্তর টাকা আশি টাকা কিলো যাচ্ছে আমাদের এখানে।
এই নেট দিয়ে ঘেরা একটাই কারণে, আমাদের এই টাইমে একটা পাখি আছে, পাখির খুব উপদ্রব করে। ওই পাখিটা একটা কুল খেলে পাঁচটা কুল নষ্ট করে দেয়, এই কারণে ঘিরতে হয়। কুলটা দাগ হয়ে গেলে বাজারে দামটা কমে যাবে, ছাটে পরিণত হয়ে যাবে, এই কারণে নেট না দিলে পারে কুলগুলো সব নষ্ট করে দেয়।
শুধু মিস ইন্ডিয়া নয়, বাও, চেরি, নূর, বল, সুন্দরী চাষ করেও লাভবান nadia র এই এলাকার কুল চাষিরা। তবে বিক্রির নিরিখে সবাইকে টেক্কা দিচ্ছে মিস ইন্ডিয়া। ধানতলা থানার পাঁচবেড়িয়া হল্ট স্টেশন সংলগ্ন রঘুনাথপুর হিজুলি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় চাষ হচ্ছে এই কুলের। Bureau report, the wall.